হে এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। আর পুট্টুসের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমাদেরকে সারপ্রাইজ রাখতে গিয়ে আমি নিজেই সারপ্রাইজ হয়ে গেছি। এত সুন্দর জায়গা, আমার তো ভীষণ ভালো লেগেছে। আমরা যেমন আনন্দ করেছি, খুব মজা করেছি। দেখেই বুঝতে পারছো আমরা কোথায় গিয়েছি। আমরা ভাইজাগ বিশাখাপত্তনমে গিয়েছি। এই যে ট্রেন আমাদেরকে সুন্দরভাবে নামিয়ে দিয়েছিল, তারপর টাটা বাই বাই করে চলে যাচ্ছে। ছিল তখন অনেক অন্ধকার, সাড়ে চারটের সময় আমরা নেমেছি, তাই হোটেলে তখন যাওয়া সম্ভব হয়নি। এখানেই বসে আমরা ওয়েট করছিলাম। যেই একটু আলো আলো হলো তখনই বেরিয়ে পড়লাম। আর বাইরে বেরিয়ে ওই যে দূরে পাহাড়, যেন এক অফুরন্ত শান্তি, কারণ পাহাড় আমাদের প্রচন্ড প্রিয়। তার সাথে আবার দেখো সমুদ্র, পাহাড় আর সমুদ্র মিশে গিয়ে এক অসাধারণ সৌন্দর্য আমাদের কাছে তুলে ধরেছে। পুট্টুসও কিন্তু ভীষণ হ্যাপি। আর কে বিচের পাশেই আমাদের হোটেল, আর হোটেল থেকে এত সুন্দর অপূর্ব দৃশ্য দেখা অসাধারণ।
তুমি কি করছো?
এই যে সোনা বাবা খেলা শুরু করে দিয়েছে।
গেট খুলছো তুমি? তুমি গেট খুলছো? হ্যালো, এই যে আমাদের রাঁধুনি।
আমাদের সে তোমাদের দাদাই প্রত্যেকবার ঘুরতে এসে সকালে জলখাবারটা নিজেই তৈরি করে নেয়, আর আমি তো এখানে হাতই দেই না, ও সম্পূর্ণ করে দেয়। বাড়িতে আমি কাজ করি, তাই ঘুরতে এসে ও আর আমাকে এগুলো করতে দেয় না। আর এই যে আমার বোন, দেখো <laughs> ম্যাগিটা গরম বলে তাই এসির সামনে নিয়ে ওটাকে ঠান্ডা করছে। আর চারিদিকটা দেখো, এই যে এই জায়গাগুলো আমি পুরো সুন্দর করে সাজিয়ে নিয়েছি, কিন্তু তার কি উপায়, পরেই সেটা তোমরা দেখতে পাবে। এই যে গরম গরম ম্যাগি খাচ্ছি, আর বাইরের এত সুন্দর দৃশ্য, কি বলবো, অসাধারণ লাগছে। আজকে ঠিক করেছি কোথাও আর বেরোবো না, এই লোকালি এইদিক ওদিক ঘুরে বেড়াবো। সময় যেন কাটছেই না, মনে হচ্ছে যে কটা বেজে গেছে। আর এইদিকে তোমাদের পুট্টুস তার কাজ শুরু করে দিয়েছে, কত সুন্দর করে গুছাচ্ছে দেখো, ওই যে মাথা ঢুকিয়ে দিল। ঘড়ির কাঁটায় যখন নটা দশটা বাজে, মনে হচ্ছে তিনটে চারটে বেজে গেছে। সময় মোটে দৌড়চ্ছে না। এত সুন্দর সময়টা আমাদের উপভোগ করতে দিয়েছে, কি বলবো। এই ফাঁকে আমরা একটু ফটোশুট করে নিলাম। অসাধারণ ভিউ বন্ধুরা, তোমরা যারা যারা এসেছো তারা নিশ্চয়ই জানো, আর যারা যাওনি তারা একবার ভাইজাগ গিয়ে ঘুরে এসো। ভীষণ খিদে পেয়ে গিয়েছিল, তাই পার্সেল করে এই হোটেল থেকে নিয়ে আসলাম। কত কিছু দিয়েছে, একটা সোনার থালায় খেতে দিয়েছে। দেখো সোনার থালাটা এত বড়, মানে পার্সেল গুলো দেখে বোঝা যাচ্ছে যে কেন এত বড় থালা দিয়েছে। ফিশ থালি নিয়েছিলাম, তার মধ্যে ছিল আলু ভাজা হলুদ ছাড়া, পাঁপড়, চাটনি, একটা আলুর তরকারি, সেটা হচ্ছে নারকেলের মালাইকারির মতো, তারপর একটা সবজি। এই যে এটা কি সোনা বাবা। যতটা ভয় পেয়েছিলাম সাউথ ইন্ডিয়ান খাবারের নিয়ে, অতটাও খারাপ ছিল না, যেহেতু আমরা বাঙালি হোটেলেই উঠেছিলাম। এরপর আমরা সেজেগুজে বেরিয়ে পড়লাম কৈলাসগিরির উদ্দেশ্যে। দেখো কত রোদ, মাত্র বাজে সাড়ে পাঁচটা। অটো নিতে গিয়ে ভীষণ একটু সমস্যায় পড়েছিলাম, কারণ সবাই হিন্দিটা নিচ্ছিল না, কিন্তু খুব একটা সমস্যা হয়নি। আমরা চলে আসলাম রোপোতে ওঠার জন্য। দাদা লাইনে দাঁড়িয়ে পড়লো টিকিট কেটে। এই যে আমাদের রোপো চলে আসছে। পুট্টুস আর পুট্টুসের মাসিমণির এই প্রথম রোপোতে ওঠা, আর রোপোর থেকে এত সুন্দর লাগছিল। আর এই দেখো ওর মাসিমণি কান্না শুরু করে দিয়েছে, একা ওই পাশে বসেছে। তাই
এখানে পুরো ভাইজ্যাগ সিটি, পরে যে
তারপর আমি ওর পাশে গিয়ে বসলাম, আর পুট্টুস আর পুট্টুসের বাবা একটা গ্রুপ হয়ে গেল আর আমরা আরেকটা গ্রুপ হয়ে গেলাম। ওপর থেকে এত সুন্দর লাগছে ভিউটা, পুরো বিশাখাপত্তনম ভাইজাগটা এত সুন্দর লাগছে, অসাধারণ, তোমরা দেখেই বুঝতে পারছো। আর পুট্টুসের আঙ্কেল আন্টিরা আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। তোমরাও কিন্তু এসে ঘুরে যেও ভাইজাগে। আর হ্যাঁ, ভিডিও দেখতে দেখতে কিন্তু একটা লাইক কমেন্ট করে দিও, পারলে একটু শেয়ার করে দিও, আর আমাদের পাশে থেকো, এইভাবে পুটুসকে ভালোবেসে যেও। এই যে আমরা নেমে পড়লাম, আবার হুড়হুড়িয়ে দৌড়ে চলে যাচ্ছি কৈলাসগিরির কাছে। দেখো কি সুন্দর লাগছে টোটাল ভাইজাগ সিটিটা, আর এখান থেকে ভিউ পয়েন্টটা অসাধারণ লাগছে। এরপর এই দেখো একটা রেল লাইন আছে, সেটা ক্রস করে নিচে একটা পার্ক আছে, তারপর কৈলাসগিরি, তারপর হচ্ছে ভিউ পয়েন্ট আছে। ওই যে গাড়িটা দেখে ওর ভীষণই পছন্দ হয়েছে, আর ও তো কোলে থাকবেই না, ওকে নামিয়ে দিতে হবে, ও শুধু ছুটে ছুটে বেড়াবে।
এই বুম। হ্যাঁ হ্যাঁ করে।
ঘুরতে এসেছি ঠিকই, কিন্তু সম্পূর্ণটা পুট্টুসের রুলস অনুযায়ী আমাদের চলতে হয়, যেহেতু ও ছোট আর ওকে তো খুব জার্নি করানো যাবে না, তাই ওকে ধীরে সুস্থে সমস্ত কিছু করিয়ে সেভাবেই আমাদের ঘুরতে হচ্ছে। এটা আমরা প্রত্যেকবারই করি। এই দেখো শিবগৌরীর যে মূর্তিটা, স্ট্যাচুটা এত সুন্দর লাগছিল আর অতটা বড়, দারুণ লাগছিল। তারপরে এই দেখো ভিউ পয়েন্ট, অসাধারণ অসাধারণ, সামনে থেকে না দেখলে তোমরা বুঝতেই পারবে না এত সুন্দর। এত ভিড়ের মাঝে আমরাও একটু ছবি তুলে নিলাম শিবগৌরীর সাথে। আর পুট্টু শুধু ওই পাশে একটা বড় গাছ আছে, ওই গাছে একটা পাখি বসে আছে, ওই পাখির সাথে ও শুধু খেলা করছে, একবার তাকাচ্ছে, পাখিও ডাকছে, ও ওই পাখির সাথে খেলা করছে। প্রকৃতি যেন চারিদিকে হাত মেলে দিয়েছে, পাহাড়, সমুদ্র, আকাশ সব যেন একসাথে মিশে গেছে।
ওরে বাবা, কে কারা বসে আছে? আসো। হাতি হাতি। ই এ ওয়ান টু ওয়ান।
কিছুতেই আর কোলে থাকবে না, ও নিচে নেমে ও ছুটে বেড়াবে, ওকে আর ধরেই রাখা যাচ্ছে না। বলো তো এত ভিড়ের মধ্যে ছাড়া যায়? আর চারিদিকে উঁচু ঢিচু ঢালু, যদি ধপাস হয়ে পড়ে যায় তাহলে তো হয়েই গেল, কিন্তু কে কাকে বোঝাবে বলো? তারপর আর না পেরে ছেড়ে দিলাম। তবুও কত সাবধানতার মধ্যে, যেহেতু এই যে রাস্তাটা ও হাঁটছে অনেকটা ঢালু, আমাদেরই কিরকম ভয় লাগছে, আর ও দেখো ভয় কোথায়।
এই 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 মনে ধর মনে ধর মনে ধর মনে ধর।
এরপর আমরা বেরিয়ে পড়লাম। আর রওনা হওয়ার পথে দেখো যখন নিচে নামছি ভাইটা সিটিটা দেখো এত সুন্দর, আমি কি বলবো, আমার ভীষণই ভালো লেগেছে, আমার প্রচন্ড ভালো লেগেছে, এত সুন্দর লাগছিল।
আর টাইম ছিল সাড়ে ছটা অবধি, না সরি সাতটা অবধি, তাই তাড়াতাড়ি করে নেমে পড়ছি। আর এত সুন্দর ভিউ লাগছিল কি বলবো। তারপর সেখান থেকে নেমে গিয়ে আমরা চলে গেলাম রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে একটা পানিপুরির দোকানে, বিভিন্ন রকম ভাজা ছিল। আর এই ফুচকা স্টাইলটা আমার খুব ভালো লেগেছে, এর মধ্যে ঘুগনি দিয়ে, তাই টক জলটাও গ্রিন কালার, খেতে কিন্তু খুব সুন্দর, মোটামুটি ভালোই ভালো লেগেছে। তারপর আমাদের হোটেলের পাশে আমরা সি বিচে চলে এসেছি। এই সি বিচে কিন্তু চান করতে দেয় না, যেহেতু পাথর রয়েছে আর ভীষণই ডিপ। তাই এখানে আমরা একটু ঘোরাঘুরি করে ফটোশুট করে আবার অনেকটা সময় কাটিয়ে চলে গেলাম ঘরে।
জল, কত জল
এই ফাঁকে একবার আসছি একবার যাচ্ছি, এরকমই করছি।
দাদা।
যেহেতু হোটেলটা আমাদের সামনেই, পুটুসকে খাওয়ানো সমস্ত কিছু করা। ওই দেখো চাঁদ মামা, আর এখানে ওর মাসিমণি ছবি তুলেই যাচ্ছে তো তুলেই যাচ্ছে।
ওই এই যে বাবা, বাবা এইদিকে, এই যে, এই জল, ওই যে জল, কত জল।
ভাইজাগের প্রথম দিনটা আমরা খুব সুন্দর কাটিয়েছি, বলতে গেলে অসাধারণ কাটিয়েছি।
আবার মামা।
সো বন্ধুরা ভালো থেকো, পাশে থেকো, আর ভালোবাসা দিয়ে যেও পুটুসকে। এই তোমাদের ভালোবাসা ছাড়া কিন্তু আমরা একটু এগোতে পারবো না। তাই কেমন লাগলো ভিডিওটা জানিও।
তুমি কি করছো? দেখি মুখটা দেখি। এই কি করেছো?
টাটা, আবার দেখা হচ্ছে পরের দিনের ভিডিওতে। ঠিক আছে, মন খারাপ করো না কিন্তু, একবার এসে ঘুরেই যেও।